বল।
পরে বলছি সব পারে, শুধু গ্যাসটা জ্বালাতে পারে না, এমনি সব পারে রান্না বান্না করতে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। যেহেতু আবারও একইভাবে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 1:30 মতন। তো ভিডিওটি আমি এখন থেকে স্টার্ট করলাম। তো যেহেতু আজ বন্ধুরা এসছে বাড়িতে, তো বন্ধুরা বললো একটু আম মাখা খাবে। আম এই দেখো আম। তো আমগুলো এখন পারছে। তারপরে ওইদিকে আকাশ, আকাশ হাই করে দাও একটু।
আয় ভাই,
আকাশ রয়েছে, ওই যে আম,
এই ওর ব্লগ চলতেছে।
ওই যে আম পাড়ছে, ওই যে দেখো আম পাড়ছে। আরো সোমো আসবে, সোমো আসছে, যেহেতু ফোন করেছিলাম যে মাখাবো, তো আসছে ও। যে আকাশ তুমি দিয়ে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসবো তো।
বলো তো, ভালো করে বলো, দিয়ে আসবা?
হ্যাঁ, দিয়ে আসবো।
এই দেখো আমাদের আম এই গাছে ভরায়, এগুলো হচ্ছে কাঁচা মিঠা। আর সময় হয়ে গেছে, তো আম পেকে গেছে। তো চলো একটু দেখা হচ্ছে। গাইস গাছে যেহেতু আম যেহেতু পারতে পারিনি আমগুলো, এই যে এই বাঁশ আছে না, এই যে আমার গালাগুলো দিস না, আমার বলা হচ্ছে বুঝিস না তোরা। আমি এইসব ভিডিও দিলে তোদের একটা অসম্মান লেগে যায়। বল তোরা, বল তুই, তোরা এমন কেন করিস? লোক গাছে উঠেছে তো। তো চলো পাড়া হয়নি, তাও তোমার সাথে দেখা হচ্ছে। চলো আম পাড়া হয়ে গেছে। এই দেখো আম পেরেছে গাইস। আমগুলো দেখ, আমগুলো আমার কাছে দাও। দেখো আম পেরেছে, দেখো। দাও আম ধরে নি আমি, দাও সারো। ওরে দেখো গাইস আম পেরেছে, দেখো গাইস, দেখো কত বড় বড় গাইস, দেখো এ গাইস এর থেকে ব্যাপারটা হচ্ছে না, এর থেকে বড় বড় আম আছে, এর থেকে বড় বড়, যেহেতু ওইগুলো উপরে, তো যেহেতু পারা যাচ্ছে না, তো যেহেতু যেগুলো হাতেই পেয়েছে, তো সেই যেহেতু সময় আসবে বলেছিলাম ফাইনালি দেখ।
চ্যানেল, আমার বন্ধু চ্যানেলটা যাতে বাড়িয়ে দেওয়া আর কি, সাবস্ক্রাইব হোক আর ভিউজ হোক, লাইক হোক, শেয়ার হোক, বাড়িয়ে দাও।
হ্যাঁ এরকম বন্ধুই দরকার পাশে সবসময়, এরকম বন্ধু পাশে না থাকলে হয় না। তো সবাই এরকম সাপোর্ট করো। তারপর এদিকে লঙ্কা রয়েছে, এদিকে লবণ, তারপর এদিকে চিনি রয়েছে, এদিকে আম ছুলছে।
এরকম মিটারে মিটারে 134।
তো সবাই রয়েছে এখানে, দেখো এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, দেখেছো তো? এমন কে কে আম মাখা খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো আমাদেরকে, মাঠের মধ্যে কে কে খেয়েছো এরকম। তো আমরাই প্রথমে খাচ্ছি না বন্ধু, এরকম আমরাই প্রথমে খাচ্ছি। আমটা মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখো আমি এখনো খাইনি, এরা দেখে টেস্ট হয়ে গেছে।
সোমর কাছ থেকে রিভিউ নে।
কারিগরটা দেখা
কারিগর এই যে রাজদীপ রয়েছে আমাদের এখানে। রাজদীপ কেমন টেস্ট হয়েছে বলে দে একটু, কেমন টেস্ট?
বিরাট বিরাট, শুধু একটু লবণে কম হয়ে গেছে, তাছাড়া সব ঠিক আছে।
আকাশ বলো কেমন?
সেই হয়েছে, শুধু লবণটাই কম।
পায়ন কেমন ভালো হয়েছে? আকাশ কেমন হয়েছে?
সেই স্বাদ।
সোমো কেমন হয়েছে বন্ধু?
অসাধারণ অসাধারণ।
যেহেতু দেখবো কেমন হয়েছে, কেমন স্বাদ হয়েছে, যেহেতু অলোক মাখিয়েছে।
তা এতে কেউ লোভ টোপ দিও না, তো পরে গিয়ে পেট টেট ফুলবে। ঠিক আছে।
কে বলে খাবে না, টক নেই।
না না খাবো।
তুমি আসো, তুমি বসো তো একটু।
ঠিক আছে গাইস, সেই
জাল খা তুই এনে একখান জাল
খেয়ে নি, তারপর দেখাচ্ছি, খেয়ে নি। গাইস যেহেতু আমাদের আম মাখা পুরো শেষ হয়ে গেছে, যেহেতু আম এই খেয়ে না কেবল পথ হয়নি, হ্যাঁ আবার না আকাশ পাততে গাবলা নিয়ে গেছে। দেখো বন্ধু কেমন টেস্ট হয়েছে বল,
পরে বলছি
খেয়ে নি তারপর পরে বলছে
তো ভালো হয়েছে, লাস্টে আটিও চেটে চেটে খেতে হচ্ছে। তা কথাটা হলো ওইটা না, কথা হলো আমরা আম আবার মাখানোর চেষ্টা করবো। চলো
চেষ্টা করবো এখন। আকাশ আম পেরেছো নাকি? আকাশ পাচ্ছে দেখো,
দেখো, এই দেখো আটি দিয়ে আম পেড়ে ফেলবো।
দেখো আম পাচ্ছে এখন, এই দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো আম দেখো গাইস ভরা গাছে, দেখো আম পাচ্ছে, দেখো ঢিলা মিলা যা পাচ্ছে দেখো, এই দেখো,
ওইভাবে পড়বে না, ওইভাবে পড়বে না।
দূরত্ব বজায় রাখাই ভালো।
এই দেখো, দেখে আকাশ আকাশ দেখো কি করছে দেখো,
তোরা আম মাখবি নাকি গাছ মাখবি?
দাঁড়া, আম পাচ্ছে দেখো, মাথায় ফেলেছে নিজের, রাজদীপ নিজের মাথায় ফেলেছে গাইস আম। দেখো আকাশ পাচ্ছে, দেখো আম পেরেছে একটা, যে আকাশ এসে পাচ্ছে।
দাঁড়া, ওই তিনটাই পেড়ে দিচ্ছি শর্ট
ও লাগলো, পড়লো না তো।
লে লাগেলো তো।
তো আমাদের সবাই বন্ধুরা মিলে একসাথে হলে না গাইস সেই মজা আসে, সেই একদম। দেখো রাজদীপ দেখো পাচ্ছে ঢিলা দিয়ে, ও দেখো আম দিয়ে আম পাচ্ছে, দেখো আম দিয়ে আম হাতে দেখো আম পাচ্ছে।
ডায়লগ আছে না, কারাতে কারা তুলবো, আম দিবার আম তুলবো এবার।
আরে
ও পড়েছে তো। যে আমাদের আম পুরো পাড়া কমপ্লিট, যেহেতু আর একটা মারবে, যে আর একটা ফেলবে এখান থেকে।
বেশি পারিস না, বেশি ভালো লাগবে, বেশি ভালো লাগবে না, অল্প মা।
রান্নাতে শুরু করে আম গুলাতে শুরু করে যা বলবা সব পারে। তো ব্যাপারটা হচ্ছে এর জন্য একটা মেয়ে লাগবে।
আগুন জ্বালাতে পারে না, শুধু শুধু আগুনটা জ্বালাতে পারে না।
তো মেয়ে যদি কোনো মেয়ে থাকে তাই SMS করো বন্ধুটাকে, আইডির নাম বলে দিয়ে দাও।
আমার
ফোন চালায় না।
বন্ধু
4X Luffy J.
হ্যাঁ
বন্ধু বন্ধু সব পারে রান্না বান্না, সব পারে, শুধু গ্যাসটা জ্বালাতে পারে না, এমনি সব পারে রান্না বান্না করতে।
ওই হ্যাঁ হ্যাঁ এটা সত্যি।
শুধু বন্ধু গাইস বন্ধু ভেঙে ফেলেছে,
আর বল
না না এটা দিমাগ এবার, তুই এটা দিমাগ না, এবার ওটা দিমাগ, ওটা দিমাগ এবার ওসাই, হ্যাঁ এটা দিমাগ, এটা দিমাগ, এটা মাখবি তোমার, এটা ভালো লাগবে।
এটা গাইস বন্ধু ভেঙে ফেলেছে, ব্যাপারটা হচ্ছে গাইস বন্ধু ভেঙে ফেলেছে। আর রাজদীপ তোমার কি কোনো মেয়ে লাগবে?
হ্যাঁ মেয়ে লাগবে, দেখতে কালো হলেও মন যেন সাদা হয়।
এবার এটা সেই লাগবে।
ওরা মেয়েটা তো তোমার বন্ধুরা খুব ভালো, যারা শোনো শোনো দেখতে যদি কালো হয় তাও কোনো ব্যাপার না, শুধু মনটা ভালো দরকার।
The next day.
তোমরা যেই ক্লিপটা দেখছো আগে, তো ওটা না আমার দুদিন আগেকার ভিডিও, যেহেতু বন্ধুরা এসেছিলো তখন, তো তখন ওই ভিডিওটা বানিয়েছিলাম, তো তারপরে না আর ভিডিওটি বানানো হয়নি।
এখন যাচ্ছি আমরা যেহেতু একটু ঘুরতে, যেহেতু সন্ধ্যের সময় ঘুরতে না গেলে ভালো লাগে না, যেহেতু গাইস মন মেজাজ এখন খুব খারাপ, যেহেতু ভালো নেই, তো তাই জন্য যেহেতু কাকা আমি অলোক পিসি যাচ্ছি ঘুরতে, যেহেতু কোথায় যাই দেখি কাকা বললো একটু এড়িয়ে থাক, যেহেতু সবাই জানে যেহেতু মন মেজাজ ভালো না, তাই জন্য বললো তুই চল, তো তুই অলোক চলো সবাই মিলে চল ঘুরে আসি। আমি বললাম না যাবো না যাবো না। তো কাকা টাকা তারপর বললো চল চল চল, সবাই জানে যে মন মেজাজ খারাপ যেহেতু একটু অন্য বিষয়ের দিক থেকে, তো তাই জন্য এখন যাবো। কাকা আসবে, যেহেতু আমি একটা গাড়ি করে বসে রয়েছি, যেহেতু দুটো গাড়ি নিয়ে যাবো, যেহেতু কাকার দুটো গাড়ি, যেহেতু আর একটা গাড়ি কাকা নিয়ে আসছে আর একটা গাড়ি আমি বের করেছি। তো তারপরে গাড়ি চালাতে চালাতে যেহেতু দেরি হয়ে গেছিলো, তারপরে চলে আসলাম যেহেতু একবার বনগাঁয়। তো এই দেখো, এই দেখো, তো যেহেতু এখানে মোমোর দোকান দাঁড়িয়ে, এই দেখো পিসি টিসি ওখানে বসে রয়েছে, পিসি টিসি ওখানে বসে রয়েছে, এখানে ভিডিও বানাচ্ছি। তো দোকানে যেহেতু অর্ডার করেছি, দেখি কী কী অর্ডার করেছে, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। চলো মোমো ছিল সব খেয়ে নিয়েছে, দেখো দেখো মোমো মোমো আর কিচ্ছু নেই, পাচ্ছি না।
এই যে আমি সব খাচ্ছি
দেখো
একদম, তোমরাও চলে এসো। বন্ডা
বনগাঁ। হ্যাঁ কিরা কেন?
এমটি কিনবি
ওটা কি চালানি চালাচ্ছে,
হ্যাঁ এমনি ভালো। আমার ড্রিম বাইক তো এমটি।
সবাই খাওয়া খাই করছে।
ওকা শোনো, ওকা তাহলে তুমি কেন ওকা যে কদিনের জন্য আমার স্বপ্নে ফোন করে জন্য চালাই।
না, ও গাড়ি চালাবে না।
অনেক হেভি না।
এখন এদেরকে আমি নিয়ে আসলাম, আগেও এসেছি, এদেরকে নিয়ে আসলাম। এরা এবার বলবে কেমন। আর এক প্লেট অর্ডার দিয়েছি, এটা স্টিম মোমো ছিল চিকেন, এখন গন্ধরাজ মোমো আসছে, তারপর আমরা স্প্রিং রোলও খাবো, আরো কিছু খাবো, তো তোমরা দেখতে চাই।
একটা মোমো খেয়েছি, তারপর আর একটা যে কি মোমো বলে এটা বন্ধুরা, তো হচ্ছে এই ফার্স্ট টাইম, জানি না কেমন কী হবে খেতে, তো চলো খেয়ে নিই।
গন্ধরাজ মোমো। দাদা আপনি নেবেন না?
মোটামুটি খাতে, আগে একটা ভালো ছিল দেখছি, খেয়ে নাও,
আমি এটা প্রথমবার ট্রাই করছি,
খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে, কেমন।
গন্ধরাজের ফ্লেভারটা আছে, আর এটা তো কালার ইউজ করা। আর একবার নিয়ে আরেকটা বাইট নিয়ে এখনো বুঝতে পারছি।
আমার কাছে সেরকম জুত লাগছে না, যেহেতু আগেরটা ভালো ছিল, তা খেয়ে নি চলো এটাও। যেহেতু আর কী কী অর্ডার দিয়েছে জানি না, পিসি অর্ডার দিয়েছে, কী কী আসে দেখি, চলো খেয়ে নিও। দেখা স্প্রিং রোল তো কেমন আসে, কেমন লাগে? তুমি একবার খেয়েছো না একবার এসে এখানে?
আমি একবার খেয়েছি, আমার ভালোই লাগে। এখন ওরা খেয়ে বলবে কেমন লাগে।
বলো তুমি এসছো এখানে একবার? ওকা তুমি এসছো তো? ওকা তুমি এসছো, তোমার কেমন লাগে?
ফোন করে আমি গাড়ি
গাইস
গাইস দুর্দান্ত টেস্ট, এটা দুর্দান্ত সেই টেস্ট। একটু সস মাখিয়ে নিয়ে সাথে
মেয়োনিজ নিয়ে একটুখানি বলে দাও।
সুস্বাদু টেস্ট, সুস্বাদু।
কিন্তু এত সুস্বাদু জায়গার খোঁজ দিয়ে এরা সুস্বাদু জায়গায় চলে আসবে এবার, তাই তো?
চলো দেখা, চলো খেয়ে নি। বন্ধু বনগাঁ থেকে চলে আসলাম গোপালনগরে। যেহেতু গাইস এখন দাঁড়িয়ে রয়েছি, আইসক্রিম কাকা নিচ্ছে আইসক্রিম, পিসি আর কাকা। না একটু লাস্টে একটু আইসক্রিম হলে ভালো হয়, তাই জন্য আইসক্রিম নিচ্ছে। তো আইসক্রিম নিয়ে নিক, চলো আসুক নিয়ে। তো আমরা এখন আইসক্রিম খেতে এসেছি, দাঁড়িয়ে রয়েছি এখন গোপালনগরে, যেহেতু আইসক্রিম খেয়ে বাড়ি যাবো। চলো আইসক্রিমটা নিয়ে নিক। আইসক্রিম দিতে এসছে, ওই দেখো ভাই আইসক্রিম টেস্ট। আগে একদিন খেয়েছিলাম সেম, না আগের দিন এটা না অন্যটা, দাঁড়াচ্ছি। তো চলো তারপর চলে আসলাম এখন বনগাঁ থেকে বাড়ি। যেহেতু তখন দেখেছিল যে আইসক্রিম দোকানে দাঁড়িয়েছিলাম, তো আইসক্রিম দোকানে দাঁড়িয়েছিলাম পরে ওখান থেকে আইসক্রিম নিলাম। নেওয়ার পরে যেহেতু কাকা বললো চল ঘুরে আসি, পিসি বললো চল, তো তাই জন্য যাওয়া। মেন ব্যাপার যাওয়ার একদম ইচ্ছা ছিল না, যেহেতু মন মেজাজ খুব খারাপ গাইজ, ভালো লাগছে না। যেহেতু কদিন ধরেই এই এক মাস ধরেই যেহেতু মন খারাপ যাচ্ছে, জানি না কবে ঠিক হবে, জানি না। খুব গাইজ মন খারাপ, যেহেতু অন্য দিকটা দেখে আমার এখন চুলের অবস্থা যেহেতু ভীষণ খারাপ, চুলের অবস্থা যেহেতু ভীষণ খারাপ, যেহেতু আমি গাড়ি চালাচ্ছিলাম, যেহেতু অলোক পিছনে বসেছিল, যেহেতু অলোক এখনও তো গাইজ ভালো করে চালাতে পারে না, তাই জন্য ওকে আর দিইনি চালাতে, তাই ওকেই দিতাম চালাতে, তখন আমি ভিডিও করতাম। তো তারপর বনগাঁ থেকে ওখান থেকে নিয়ে এসেছি এক প্লেট চাউমিন। দেখো চাউমিন নিয়ে আজকে গাইজ মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হতে পারে আজকে, যেহেতু মেঘ ঝিলিক মারছে। তো দেখি কবে ভালো হয়, জানি না গাইজ কবে মন মেজাজ ভালো হবে, দেখা যাক কবে হয়। তো আর কি বলবো, এখানে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও, আর পাশে থেকো। তো চলো, so bye bye, so tata.